হ্যালো বিউটিফুল পিপল, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ব্লু ড্রিম শোরুমের ডিসপ্লেতে কি কি কালেকশন রেখেছি। সেই সাথে আপনাদেরকে দেখাবো কালারে কালার, ডিজাইনের ডিজাইন পাঞ্জাবি, যে পাঞ্জাবিগুলোতে রয়েছে স্টাইলিশ এবং কলার এবং প্লাকেট এবং হাতায় এমব্রয়ডারি করা বিভিন্ন ধরনের ডিজাইন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাঞ্জাবির কালেকশন, একে একে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের পাঞ্জাবির কালেকশনগুলো দেখুন। আরও আছে টি শার্ট। এখন আপনাদেরকে টি শার্টগুলো দেখানোর চেষ্টা করতেছি, বিভিন্ন স্টাইলের, বিভিন্ন কালারের, কমিউনিকেশন এবং কোয়ালিটি ফুল। সাথে আছে পোলো শার্ট। পোলো শার্টগুলো অত্যাধুনিক ডিজাইনের, ফেব্রিক কোয়ালিটি এবং মানসম্মত অনেক ভালো। তো ডিসপ্লেতে পোলো শার্টগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। সাথে আরও আছে long sleeve, half sleeve shirt. এখন আপনাদেরকে শার্টের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। অত্যাধুনিক ডিজাইনে কালারে কালারে ভরপুর শার্টের কালেকশন। আপনাদেরকে পুরো শার্টের কালেকশনের যে ডিসপ্লেটা সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন। দেখুন কত সুন্দর কোয়ালিটি এবং স্টাইলিশ এবং কালারফুল শার্ট। সাথে আরও রয়েছে লং স্লিভ এবং শর্ট স্লিভ শার্ট। আরও আছে ডেনিম প্যান্ট, কালারে কালার এবং সুন্দর স্টাইলিশ এবং কোয়ালিটিফুল। এখন আপনাদেরকে ডেনিম প্যান্টের কালেকশনগুলো দেখাচ্ছি, অত্যাধুনিক ডিজাইনের ডেনিম প্যান্ট। সাথে আছে ট্রাউজার, বিভিন্ন ধরনের কালার এবং স্টাইলিশ ট্রাউজার। সাইড পকেটে রয়েছে জিপার এবং অত্যাধুনিক ডিজাইন। আরও রয়েছে টুইল প্যান্ট, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইন, অত্যাধুনিক কোয়ালিটি সম্পূর্ণ। এখন আপনাদেরকে আবারও পলো শার্টের কালেকশনগুলো দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার পোলো শার্টগুলো, সাথে শার্টও রয়েছে। শার্টের কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। উপরের ডিসপ্লেতে শার্টের কালেকশন রয়েছে, হাফ শার্ট, আরও রয়েছে টি শার্ট গোল গলার, রয়েছে পোলো শার্ট, অত্যাধুনিক এবং কোয়ালিটিফুল এবং মানসম্মত। আমাদের শোরুমে আপনারা কোয়ালিটি সম্পন্ন মাল এবং অত্যাধুনিক ভালো মানের ফেব্রিকের পণ্যটি পাবেন। পুরো শোরুমের ডিসপ্লেতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের আইটেমের shirt, T shirt, polo shirt, panjabi, denim pant, twill pant, trouser. আমি আবারও শার্টের কালেকশনে চলে আসছি, আপনাদেরকে একটি প্রাইস ট্যাগ দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে মাল কিনে আপনারা কেউ প্রতারিত হবেন না, মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন মাল পাবেন। আশা করি আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনারা কেউ ঠকবেন না ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে চলে আসুন সাভার সিটি সেন্টার। সিটি সেন্টারের দোতলায় দোকান নাম্বার এক হাজার পাঁচ, দোকান নাম্বার এক হাজার ছয়। সুন্দর সুন্দর শার্টের কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা হলো আমাদের দোকানের ম্যানেজার, যার নাম আব্দুল ওয়াহাদ হামিম। এটা আমাদের শোরুমের ব্র্যান্ড ব্লু ড্রিম। আমাদের পণ্যের মান quality hundred percent I S O certify. তাই দেরি না করে আজই চলে আসুন সাভার সিটি সেন্টারে, আমাদের শোরুমে আপনাদের স্বাগতম। আমাদের শোরুমে আপনারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন স্টাইলের shirt, pant, T shirt, polo shirt, panjabi, denim pant, trouser এবং টুইল প্যান্ট সব কিছুই পাবেন। আমাদের পণ্য দেখে যাচাই বাছাই করে অবশ্যই নেবেন। আমাদের পণ্যের গুণগত মান হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি দেওয়া। তাই আর দেরি না করে চলে আসুন সাভার সিটি সেন্টারে, আপনাদের সাদর আমন্ত্রণ। আবারও আপনাদেরকে পাঞ্জাবির কালেকশনগুলো দেখাচ্ছি। পাঞ্জাবির ডিজাইনগুলো অনেক সুন্দর, কোয়ালিটিফুল, ফেব্রিকের গুণগত।